ফালইয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে উল্লেখ করে জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলুন, বিফদলিল্লাহি ওয়া বিরহমাতি, তোমরা যে আমার রহমতগুলো দেখতে পাও তার বাস্তব প্রমাণ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ করেন। সুতরাং আমরা যারা কোরআন পেয়েছি, কোরআন পাওয়ার পর এটা হলো আমাদের জন্য রহমত। কারণ এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ তার নাম হলো কোরআন। সুতরাং আমরা যারা কোরআন পেয়েছি, আমরা আল্লাহর রহমত পেয়েছি। আল্লাহ যে আমাদের ভালোবাসেন তার বাস্তব প্রমাণ দিয়েছেন কোরআন নাজিল করে। কারণ কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ভুল নেই এবং কোনো সন্দেহ নাই। আর কোরআন এমন একটা কিতাব, কোরআন হলো জীবন্ত গ্রন্থ, সমস্ত মানুষের জন্য হেদায়ত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআনকে যদি জিজ্ঞাসা করেন কোরআন তোমার নাম কি, আল্লাহর কোরআন ডাক দিয়ে বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনুল মাজিদ। কোরআনের নাম তাফসির মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, কোরআনের নাম 55টির অধিক। এই 55টি নামের মধ্যে কোরআন শরীফ নামে কিন্তু কোনো নাম নেই। কিন্তু আমরা সচরাচর বলি কোরআন শরীফ। আসলে এগুলো কোরআন শরীফ বলা যাবে না, কোরআনে মাজিদ বলতে হবে, কোরআনে কারিম বলতে হবে, কোরআনে হাকিম বলতে হবে, এমনকি ফোরকান বলতে পারেন। কোরআন হলো সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআন যখন এসেছে, কোরআনটা হলো জীবন্ত গ্রন্থ। একজন জীবন্ত মানুষ যদি অনেক দূর থেকে আপনাদের বাড়িতে আসে, আপনি প্রথমেই তাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার নাম কি? আল্লাহর কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন বলেন বাল হুয়া কোরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনে মাজিদ। এখন আপনি দ্বিতীয়বার তাকে জিজ্ঞাসা করবেন, একজন লোক মনে করেন আসলো, আপনি দ্বিতীয়বার তাকে জিজ্ঞাসা করবেন, ভাই আপনি কোথা থেকে এসেছেন, আপনার বাড়ি কোথায়, এটা আপনি জিজ্ঞাসা করবেন। আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোথায় থেকে এসেছো? আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমি লাউহে মাহফুজ থেকে এসেছি। এবার কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম জানলাম ঠিক আছে, তুমি কোথা থেকে এসেছো তাও জানলাম, এবার বলো তো তুমি কোন দিন এসেছো বা